হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার সীমা অফিসিয়াল এক ব্লগে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, ভাবলাম আজকে একটা ব্লগ দেওয়াই যাক। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, জানো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এই জন্য আজকের ওয়েদারটা একদমই মেঘলা। আমার একদম মেঘলা ওয়েদার ভালো লাগে না। তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর মেঘলা দিনে কার কী খেতে ভালো লাগে। আর এখন বাজে 11:30। আমি 11:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ওয়েদারটা তো একদমই ভালো না। চলো একটু বাইরে দেখা যাক, তোমাদের একটু দেখাই। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা পুরোটাই।
কীরকম মেঘলা ওয়েদার, চারিদিকেও মানে কুয়াশা কুয়াশা টাইপের পড়ে রয়েছে আর খুব মেঘলা। আর তোমরা তো জানোই শীতকালে মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। আমার তো ভালোই লাগে না। তোমাদের যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, এই শীতকালে ওয়েদারটা তোমাদের ভালো লাগে নাকি মেঘলা মেঘলা ওয়েদার, না রোদ থাকলে বেশি ভালো লাগে। আর তার মধ্যে দেখো মানে নিচে তিনতলায় লোক থাকে, এরা আবার কেচে রোদও দিয়েছে। আর আমাদের তো ফ্ল্যাটে থাকে, তোমরা জানোই এখানে অনেক ফ্যামিলি থাকে। তিনতলায় যারা থাকে তারাই ও মেঘলা ওয়েদারের মধ্যে আবার রোদ অনেক কাছাকাছি করেছে, দেখো কেচে রোদে দিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কীরকম মেঘলা ওয়েদার, মানে মাঝে 11টার দিকে একটু রোদ রোদ উঠেছিল, তারপরে আবার সেই মেঘলা ওয়েদার। আমার তো একদম শীতকালে মেঘলা ওয়েদার ভালোই লাগে না, শীতকালে একটু রোদ উঠবে তাই ভালো লাগে। আর এখনও আমি টিফিন করিনি, মানে 11:30 20 হতে গেল, এখনও টিফিন করিনি। চলো একটু টিফিন করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। সাথে থাকো, পাশে থাকো ভিডিওটা দেখার জন্য।
টিফিন করা হয়ে গেছে, সকালে টিফিন করা হয়ে গেছে। আর এখন বাজে 12টা, এখন বাজে 12টা। 12টার সময় মানে টিফিন টিফিন করা হয়ে গেছে, ডোডোকেও খেতে দেওয়া হয়ে গেছে, ডোডোরও খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে আমি এই দেখো চাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি ভাতের জন্য। চালটা ভিজুক, আমি ভাত করবো পরে, এখন স্নান করব। আর রান্না তো আছেই। দেখো কালকে কাতলা মাছের ঝোল করেছিলাম, মানে ঝোল না মানে কারি। এই দেখো কাতলা মাছের কারি করেছিলাম, কাতলা মাছের কারি আমি আর ছেলে দুপুরে খাবো। আর এইদিকে দেখো পেঁয়াজকলি আলু ভাজা। রান্নার কোনো ঝামেলা নেই, রান্না এখন আর হবে না, রান্না আবার হবে রাত্রিরে। আর এখন শুধু ভাতটা হবে। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, ভাতটা পরে করব। আর এখন স্নান করব, স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। ওয়েদারটা তো দেখতেই পেলে একদমই ভালো না, ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, মেঘলা, এই জন্য গরম জল বসিয়েছি, স্নান করব। স্নান করে আজকে বৃহস্পতিবার, তোমরা জানো বৃহস্পতিবার একটু পুজো, আবার পুজো দেবো, পুজো দিতে একটু দেরি হবে, টাইম লাগবে, তোমরা সাথে থাকো। তারপরে পুজোর সময় যদি দেখাতে পারি ভিডিওটা তোমাদের দেখাবো, নাহলে তোমরা সাথে থাকো পুরো ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো স্নান টান করে নিয়ে হয়ে গেছে, এবার পুজোটা দেবো। এখন ঠাকুরের বাসনগুলো মাজবো। এখানে ঠাকুর বাসনগুলো রেখেছি, ঠাকুর বাসনগুলো মেজে টেজে তারপরে আমি পুজোটা দেবো। চলো তারপরে ব্লগটা তোমরা দেখতে থাকো। মাজা হয়ে গেছে, আর এখন বাজে একটার সময় আমি পুজোটা দেবো। আর এই দেখো গাছে ফুল ফুল হয়েছে, এই ফুলগুলো তুলবো। আজকে বৃহস্পতিবার, ফুলগুলোকে তুলে পুজো দেবো। এই দেখো পুজো ফুলগুলোকে দেখতেই পাচ্ছ, এই দেখো এই ফুলগুলোকে তুলবো, তুলে পুজো দেবো। আর আমি ফুল কিনেছি, আর এই কটা আর দু তিনটে ফুল তুলে নেবো। চলো সাথে থাকো, পুজোটা দিচ্ছি।
এই দেখো উপরে চলে আসলাম, আর এখানে দেখো গোপু সোনার স্নান হয়ে গেছে, স্নান হয়ে উপরে বসে গেছে। আর এই দেখো এগুলো সব আমাদের গাছের ফুল, কত সুন্দর দেখো টাটকা আর কত বড় বড়, এগুলো সব গাছ থেকে ছিঁড়েছি। এগুলো কেনা ফুল, দেখো এরকম শুকিয়ে গেছে। আর এখানে ধূপকাঠি ধরিয়েছি, আর এগুলো দিয়ে এখন পুজো হবে বৃহস্পতিবার। দেখো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো পুজো দেওয়া কমপ্লিট, এ দেখতেই পাচ্ছ প্রসাদও দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এই দেখো কত সুন্দর লাগছে ঠাকুরকে, গাছের ফুল দিয়ে সাজাতে খুব ভালোই লাগে ঠাকুরকে। আর যদি হয় নিজের গাছের ফুল, টাটকা ফুল, দেখো কত সুন্দর লাগছে ঠাকুর। আর আজকে বৃহস্পতিবার জানোই, এর জন্য ধুনো জড়িয়েছে এই দেখো। আর তোমাদের ধুনোর গন্ধ কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে ধুনোর গন্ধ, বৃহস্পতিবারে ধুনো দিলে খুব ভালোই হয়। চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতেই পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো বৃহস্পতিবার লাল টিপ সিঁদুরে টিপ করেছি, দেখতে পাচ্ছ। আর এইবার আমি নিচে গিয়ে কাজ করব, ভাত বসাবো। এখন 1:30 বেজে গেছে, ভাতটা বসাবো, ভাত বসিয়ে আমরা আবার খাবো। আমি ভিডিওটা এতটুকুই করলাম, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো।